আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, karnijworld-এ আজকে এসে গেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে আমার বাড়ির যে কিচেন সেটাই। আর কিচেনটা যদি ভালো না লাগে নিজেকে তাহলে দেখবেন বাড়ির কোনো কাজ করতেই ভালো লাগে না, যেটা আমার খুবই হয়। মেয়েদের সবথেকে সময় কাটানোর জায়গায় হচ্ছে কিচেন। আর এই রান্নাঘর মানে এই কিচেন যদি ঠিকঠাক মনের মতো না হয় তাহলে কিছুই ভালো লাগে না, না রান্না করতে ভাল লাগে না কিছু ভাল লাগে, মনে হয় না, বারবার মনে হয় যে কিচেনটাকে একটু ঠিক করি। এটা দিয়ে আমার দ্বিতীয়বারের জন্য কিচেনটাকে renovation করানো হচ্ছে। এর আগে যখন ছিল কিচেনের লুকটা একদমই ভালো লাগতো না। আর আমার যে বাড়ির ওনার আছে, তিনি মানে আমাদের যে বিল্ডিংটা আছে এটা আমাদের নিজেদেরকেই মেনটেনেন্স করতে হয়, ওনারা কিছুই করে দেন না। তো যার জন্য এটা একটা সুবিধা হয়েছে আমাদের জন্য। তাহলে আমি নিজের মতো করে আমি আমার আমার সব কিছু নিজের মতো করে আমি তৈরি করতে পারবো। হ্যাঁ, এটা ঠিক যে আমি পুরোটাই বদলাতে পারবো হয়তো সেরকম নয়, আমি আমার মতো টুকিটাকি যেটুকু বদলানো সেটুকু আমি বদলাতে পারবো। তো আমি এই যে দেখতে পাচ্ছেন একটু যে শেলফটা আছে এটা মার্বেলের ছিল, তো এটা পুরো ভেঙে ভেঙে গেছে। এটা যখন আমরা রেন্টে নিই তখনই, কারণ ওনারা বলেছিলেন আপনি আপনার মতো আপনি এটাকে করে নিতেও পারবেন, এরকম বলেছিল। তো এটা যেহেতু দেখতে খুবই বিচ্ছিরি লাগে, তো আমি ভাবলাম কি না এটাকে ঠিক করব। তো আমি আর মার্বেল দেবো না, কারণ মার্বেলের অপশনাল যদি কিছু থাকে সেটা হচ্ছে এইরকম একটা আর্টিফিশিয়াল বা মার্বেলেরই একটা ডুপ্লিকেট বলতে পারেন, মার্বেল বা টাইলসেরই ডুপ্লিকেট একটা বলতে পারেন। এইরকম দেখতে পুরোপুরি মার্বেলের মতো লাগে, দূর থেকে দেখলে আপনি বলবেন মার্বেল, বা কাছে এলে মনে হবে টাইলস লাগিয়েছেন। আর এগুলো এখন প্রচুর পরিমাণে ইউজ হচ্ছে বাড়িতে বলুন, রেস্টুরেন্ট বলুন, সব জায়গায়। আর এটা হচ্ছে সিলিকন, যে বটলে রাখা আছে এগুলো হচ্ছে সিলিকন, এবং এগুলো দিয়ে ওগুলো লাগানো হবে। এবং এটা অনেক দিনই লাস্টিং করে, এটা ওয়াটারপ্রুফ বলতে পারেন, গরম জিনিস রাখলেও কিচ্ছু হবে না। মানে দেখতে একেবারে মার্বেল বা টাইলস যেমন দেখতে হয় সেম টু সেম লুকটা এরকমই হয়। আর এই রকম সিলিকন দিয়ে ওগুলো আস্তে আস্তে সুন্দরভাবে লাগানো হয়। লাগানোটাই অনেক সময় ম্যাটার করে যে কতটা কে ভালো লাগাতে পারছে, কেমন কীভাবে লাগানো যায়। ওনারা একটা কথাই বলেন, এটা লাগানোর পর যেমন মার্বেল বা টাইলসের উপর ভারী জিনিস পড়লে যেমন ভেঙে যাওয়ার চান্সেসটা থাকে, সেরকম এটার উপর যেন ভারী জিনিস না পড়ে, এরকমই ওনারা বললেন। এবং এটা অনেক দিনই লাস্টিং করে। আর এইরকম হচ্ছে, এটা ঠিক মার্বেলের স্টাইলেই নিয়েছি। অ্যাকচুয়ালি প্রথমে আমি অন্য একটা কালার চুজ করেছিলাম, তো এখানে দেখছি এটাই পাঠিয়ে দিয়েছে। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে, এটা মার্বেলের সঙ্গে যে শেলফটা আছে শেলফটা এটাই লাগিয়ে দাও, আর যে ওয়ালটা আছে ওয়ালে হোয়াইট কালার, আমি অফ হোয়াইট বলেছিলাম, ওনারা হোয়াইট কালার পাঠিয়ে দিয়েছে। এবার দুবার হলো, ওনারা দুবার হলো মিস্টেক করছিলেন। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে, বারবার আর চেঞ্জ করার দরকার নেই, এটা মানে শেলফে লাগিয়ে দেবো, কারণ আমাদের যে আগে মার্বেলটা ছিল ঠিক কিছুটা অনেকটা সিমিলার হয়ে যাচ্ছে, আর ওয়ালে তো অফ হোয়াইট ছিল, যেহেতু অফ হোয়াইটটা না দিয়ে হোয়াইটটা আমরা মানে ওটাই বললাম, ফাইনালাইজ করলাম যে হ্যাঁ ওটা দিয়ে আমরা দেওয়ালটাকে রেডি করব। তো ওটাও দেখতে খারাপ লাগবে না, তো অফ হোয়াইটটা হলে আমার বেশ ভালো লাগতো, মানে এর আগে যে ওয়ালে কালারটা ছিল অফ হোয়াইট, তো অফ হোয়াইট হলে ভালো, তো ঠিক আছে হোয়াইটটাও খারাপ লাগবে না, দুটোর সঙ্গে সামঞ্জস্য রেখে হোয়াইটটাও বেশ সুন্দর চলে যাচ্ছে। এইরকম হচ্ছে, যেহেতু এখন কাজ চলছে, এখনও ফিনিশিং হয়নি, এটা হচ্ছে হোয়াইটটা। তো আমার মাঝখানে একটা বর্ডার আছে, তো ওনারা ও ঠিক ওরকম করে মানে কাটিং করে ঠিক ওটা একটা ডিজাইন বানিয়ে দিয়ে এইভাবে করেছে। জানি না কেমন লাগবে, তো যতটা পারা যায় একটু যদি চেঞ্জ করা হয় সেরকমই করছি, যাতে একটু ভালো লাগে। মানে পুরোপুরি তো একদম সুন্দরভাবে চেঞ্জ করতে গেলে পুরোটাই আমাকে ভেঙে পুরোভাবে রেডি করতে হবে, কিন্তু সেটা তো এখন করা সম্ভব নয়। কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছিলেন একই সেম ডিজাইন ওখানে দিচ্ছিলাম, তো ওনারা বললেন ওটা ঠিক ভালো লাগছে না, আমিও বললাম ঠিক ভালো লাগছে না, যাচ্ছে না। তো বললো ঠিক আছে আমি চেঞ্জ করে দিচ্ছি, এবং সুন্দরভাবে সাইজ করে কাটিং করে ওনারা করছিলেন, মানে যতটা পারা যায় একটু চেঞ্জ করা যায় সেটাই করছিলেন। তো এই দাদাটাকে আমি এর আগেও নিয়েছিলাম, আমার বাড়ির যত কালারিং বলুন, যত কাজের আগে হয়তো আপনি কিছু ভিডিওতে দেখেছেন, তো ওনাকেই নিয়েছিলাম, উনি ওনাকেই নিয়ে আমরা কাজে। তো উনি খুব ভালো কাজটা নিখুঁতভাবে করেন বলে ওনাকে বারবার নেওয়া হয়। তো এইভাবে উনি পুরো কিচেনের কাজটা করছে। এর আগেও ওনাকে আমি নিয়েছিলাম কিচেনটাকে একটু renovation করানোর জন্য, যে কালারটা দেখতে পাচ্ছেন অফ হোয়াইট, ওটা আমি করে নিয়েছিলাম, কিন্তু আমার কালার যেহেতু তো কালারটা সবসময় লাস্টিং নাও হতে পারে, তো আমার হাজব্যান্ড বলে এটা লাগাও, এটাতে অনেকটা বেটার থাকবে, অনেক দিন থাকবে এবং দেখতে অনেকটাই টাইলসের মতো বা মার্বেল তুমি যেমনই চাইছো না কেন ওরকম টাইপেরই হবে, বিভিন্ন ডিজাইনের, এটাই লাগাও। তো আমি লাস্টে ফাইনালাইজ করলাম যে না এটাই লাগাবো। এই দেখুন সিলিকনটা ঠিক এইভাবে দিয়ে সুন্দরভাবে ওনারা সেট করছিলেন। আর এই বুদ্ধিটা যদি আমার হাজব্যান্ড একটু আগে বলতো তাহলে আমাকে ডবল ডবল খাটুনিটা করতে হতো না। আসলে ও পরে গিয়ে পরে কোথাও একটা দেখেছে যে এরকম লাগানো বা এরকম একটা সেটিং করা, তো ওর দেখে পুরো অরিজিনাল লেগেছিলো, যার জন্য ও আমাকে এসে পরে বলে যে আমরা কিচেনটাকে ওই এইরকম আর্টিফিশিয়াল টাইলস বা মার্বেল এগুলো দিয়ে করবো, তাহলে পুরো সেম টু সেম লাগবে, পুরো চেঞ্জ করারও দরকার হবে না। তো এইরকমই ছিল। আর এইভাবে উনি প্রত্যেকটা জিনিসকে, আমি ওনাকে বারবার বলছিলাম যেটাই করেন না কেন ভালো করে করে দিন, আর সিলিকনগুলো যেন বোঝা না যায়, তো সিলিকন তো একটু তো বোঝা যাবেই সাইডে যেহেতু দেওয়াটা। এই ওনারা একটু মজা করে করে কাজ করছিলেন ওনাদের মতো করে। তো হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে আমার একটা ব্লগে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি মানে এটা করে মানে হয়ে গেছে, তা নয়, এটা রেডি করতে মোটামুটি দুদিন থেকে আড়াই দিন মতো লেগেছে, তিন দিনের কাছাকাছি মোটামুটি লেগে গেছে। তো ওটা কিচেনটাকে ক্লিন করা থেকে সব কিছু দিয়ে মানে মোটামুটি আড়াই থেকে তিন দিন লেগে গেছে। তারপরে এটাকে পুরো কাটিং করা, তারপর এটাকে পুরোপুরি সাইজে নিয়ে আসা, সব কিছু দিয়েই মোটামুটি তিন দিন লেগে গেছে।
দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি কাজ খুব তাড়াতাড়ি হয়ে গেছে, না মোটেও নয়, এটা করতে অনেকটাই সময় লেগেছে। আমি চাইছি ঈদের আগে বাড়িটাকে পুরোপুরিভাবে রেডি করতে। আসলে পুরোপুরিভাবে রেডি আমাদের কখনোই হয় না কোনো বাড়ি আমাদের, কারণ হচ্ছে আমাদের একটা নেশা থেকেই যায় যে বাড়িটাকে আর একটু নতুন করে সাজায়, আর একটু এটা এরকম করলে ভালো হতো। এটা আমি বলি না, এটা প্রত্যেকটা মানুষেরই টুকিটাকি থাকে। তো আমারও মনে হচ্ছিলো ঈদের আগে একটু বাড়িটাকে তৈরি মানে রেডি করতে, কারণ আমার মনে হয় যে আমরা রেন্টে থাকি বা নিজের বাড়ি হোক না, যে যেখানে আমরা থাকি সেটা তো আমাদের বাড়ি হয়ে যায়, কারণ সেখানে আমি বাস করছি। কারণ সেটাকে যদি ভাবি আমার নয়, তাহলে আপনি কখনোই বাড়িতে মন টিকবে না। সুতরাং যার যেমন সামর্থ্য বা আমার আমার যেটুকু সামর্থ্য সেই অনুযায়ী বাড়িটাকে যদি একটু চেঞ্জের মধ্যে রাখি, তাহলে দেখবেন নিজের মনটাও ভালো লাগে। আমরা সারাদিন যত ক্লান্তি, যত কাজ করে বাইরে থেকে আসি না কেন, আমরা শান্তিটা পাই বাড়িতে এসে। সুতরাং সেই বাড়িটাকে আমার মনে হয় খুব সুন্দরভাবে গুছিয়ে রাখলে না খুব ভালো লাগে। তো মানে আপনার মতো করে, আপনার ভালো লাগার মতো করে, তাও মনে হয় যে না আরেকটু চেঞ্জ করলে ভালো হতো, সেই রকম। তো এইরকমভাবে আমাদেরও সেই চাহিদার শেষ থাকে না যে বাড়িটাকে একটু চেঞ্জ করি, এরকম মনে হয়। কারণ হচ্ছে বাড়িটাই মানুষের সবথেকে প্রশান্তির জায়গা আমরা বলতে পারি। তো সেই সেই দিক দিয়ে হিসেব করে বলতে গেলে মনে হয় যে না, বাড়িটাকে একটু চেঞ্জেস আনা দরকার। তো এইভাবে উনি পুরোটাই করছিলেন, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ওনারা এটাকে সেটিং করছিলেন। আর আমি ওনাদেরকে বারবার বলছিলাম যেন আমার এই সিলিকনগুলো যেন পরে উঠে যায়, বলছে হ্যাঁ চেষ্টা করবো যতটা উঠে যাওয়ার, সেই রকম এরকমভাবে পুরোপুরিভাবে এটাকে সেট করব। আর যদিও আমরা মাঝে কিছুদিন ট্রাভেলিংয়ের জন্য গেছিলাম, যার জন্য তখন কিছু কাজ করাতে পারিনি। আর যেহেতু আমার এই ফ্ল্যাটে আমার যে ওনার কিছুই প্রোভাইড করেনি, আর আমি চাইছিলাম ওনার কিছু একটা প্রোভাইড করুক, আমি আমার মতো করে সব কিছু গুছিয়ে নেব, আমার মতো করে আমি নিজের পছন্দ মতো জিনিসপত্র রাখবো, যার জন্য আমিও চাইছিলাম না যে কিছু প্রোভাইড করুক, কারণ যেগুলো প্রোভাইড করে সেগুলো আমার ঠিক পছন্দও হয় না আর দেখতেও ঠিক ভালো লাগে না, যার জন্য আমিও চাইছিলাম না। যেগুলো দিয়েছে সেগুলো আমি চেঞ্জও করে নিয়েছি। আর এটা হচ্ছে ফ্লোর, মানে মেঝের আমার যে ঘরের ফ্লোর আর এই যে কিচেনের ফ্লোরটা পুরোটা একটু আলাদা, একটু ফ্লোরটা খারাপ হয়ে গেছে, বলছি না মেনটেনেন্সটা নিজে থেকে করতে হয়, যার জন্য মেনটেনেন্স হয়তো এর আগে সেরকমভাবে হয়নি। তো আমি ভাবলাম যে ফ্লোরটাকে তো পুরো চেঞ্জ করা যাবে না, তার সঙ্গে এটার নাম হচ্ছে ভিনাইল ফ্লোরিং যেটা পাওয়া যায়, সেটা দিয়েই আমি মেঝেটাকে মানে দেখতে মানে কোনো প্লাস্টিক বা এরকম টাইপের নয়, এটা যখন আপনি পা রাখবেন বা হাঁটাহাঁটি করবেন দেখে মনে হবে যে উডেন যে ফ্লোরগুলো হয় না, ঠিক ওরকম টাইপের একটা ফিল করবেন। যাই হোক, রান্নাঘরের কাজ মোটামুটি আমার হয়ে গেছে। তো আমি যে গ্যাস ওভেনটা, যে মানে গ্যাস কুকারটা আমি অর্ডার করেছিলাম এতে গিয়ে এক্সট্রাতে গিয়ে, সেটা আজকেই ডেলিভারি দিয়ে গেছে। তো একজন এসেছিলেন ডেলিভারি দিতে, উনি সেট করতে। তো উনি এসে ঠিক আমি আপনাদেরকে দেখাতে পেরেছিলাম না কেমন টাইপের দেখতে। এটা হচ্ছে আমি তোশিবা নিয়েছিলাম এবং দেখতে ঠিক এরকম সিক্সটি বাই সিক্সটি। তো এটা এখন উনি সেট করে দেবেন। তো আমাকে বললেন, তো মানে আমার কিচেনে তো যেহেতু কারেন্টেরও কানেকশান লাগবে, যার জন্য যেখানে রাখবো সেখানে কারেন্টের প্লাগ বা সেরকম কিছু নেই, ওটা আমি আলাদা করে একটা প্লাগ তৈরি করে নেব।
এটাই ওনাকে বললাম। আর এটা দেখতে পুরো এইরকম টাইপের। আমি ভেবেছিলাম কেমন হবে, মানে যতই আমি মডেল দেখি না কেন তো অরিজিনালি প্যাকটা মানে খুলে কেমন লাগবে সেটা আমি বুঝতে পারিনি। তো আমি অরিজিনালি দেখে বলছি সত্যি আমার এটা খুব ভালো লেগেছে এবং আমার খুব পছন্দ হয়েছে একটা। তো এরকম টাইপের। তো এখন যেহেতু আমার মানে কিচেনটা পুরোপুরি এলোমেলো, এখনও কিছু রেডি হয়নি আমার কিচেনটা, তো যার জন্য তখনই সেট করে নিয়েছি। ঠিক দেখতে এই রকম। এবং প্যাকটা আমার মানে ছোট্ট ফ্যামিলির জন্য খুব ভালো। ছোটো না, এটা আমার ফ্যামিলি মেম্বার যদি আরও তিন চারজন বেশি হতো তাও এটা খুব ভালো। এবং চারটে বার্নার আছে এবং খুবই সুন্দর এটা। আর এইরকম টাইপের মানে আমার খুব পছন্দ হয়েছে। এই জন্য আমি অনলাইনের থেকে আমার হাজব্যান্ড বললো চলো অনলাইনে না নিয়ে আমি এবার দোষ মলে গিয়ে দেখি, তাহলে নিজের মতো করে দেখে আমি কেমন কি হবে সেটা আমি দেখে নিতে পারবো। সে এইরকমভাবে উনি সেট করছিলেন। তো উনি প্রসিডিওরটা বলে বোঝাচ্ছিলেন কিভাবে কি করে করতে হয়। তো ওইটা যে একটা ছোট্ট একটা বাটন দেখছেন ওটা হচ্ছে ওটা সেফটি বাটন। ওটা ফার্স্টে ক্লিক করে তারপরে ওটার জন্য আমাকে কারেন্টের কানেকশান লাগবে। তারপরে আমাকে এই সুইচগুলো সব বুঝিয়ে দিচ্ছিলেন কোথায় কোন কানেকশান, কোথায় কোনটাতে গ্রিল করা হয়, কোনটাতে মানে কুকিংয়ের জন্য, সব উনি বুঝিয়ে দিচ্ছিলেন। তো এইভাবে উনি পুরোটা সেট করে দিচ্ছিলেন এবং আমি ওনাকে বারবার বলছিলাম যে আপনি খুব ভালোভাবে সেট করে দিন, কারণ হচ্ছে আমি একটু ভয় পাই গ্যাস বা এসবের মানে জন্য, যার জন্য আমি ইলেকট্রিক কানেকশানের যে ওইটা নিইনি, আমি গ্যাসেরই নিয়েছি, কারণ গ্যাসটা তবুও হ্যাবিচুয়েট হয়ে গেছে। আমি কারেন্ট বলুন গ্যাস বলুন একটু আমার একটু ভয় লাগে, তবে এখন অনেকটা ঠিক হয়ে গেছি ইউজ করতে করতে। তো কারণ একা থাকি বাইরে, সাহস তো আনতেই হবে, সব কিছুতে ভয় পেলে তো আর হবে না। এই হচ্ছে পুরো সেট। তো আমার যে কিচেনের ফাইনাল লুকটা এলো, হয়তো কিছুটা পরে আরেকটু চেঞ্জ করলেও করতে পারি আমি, কিছু সাজানো এখনও রান্না কিচেনটা আমার পুরোপুরিভাবে রেডি হয়নি, সাজানো হয়নি। এই হচ্ছে আমার কিচেনের লুকটা, এইরকম টাইপের লুক এসেছে। এরকম মানে যতটা পারা গেছে টুকিটাকি একটু চেঞ্জেস করেছি, এরকম হচ্ছে লুক। আর হ্যাঁ, আমি ওই কারেন্টের কানেকশানটা বললাম, ওটা আমি পরে করিয়েছি, ওইখান থেকে নিয়ে আমি এখানে ওভেনের নিচে এখানে করে দিয়েছি এইরকমভাবে কানেকশানটা। আর এখানে যে ভিনাইল ফ্লোরিং যেটা, এটা আমি মানে সেটিং করেছি নিচে, এবং দেখে যখন বলছি না অনেকটা উডেন টাইপের লাগছিলো দেখতে। এই হচ্ছে একটা কিচেনের একটু আমি renovation করিয়েছি, এরকম হচ্ছে একটা ফাইনাল লুক। তো আর টুকিটাকি হয়তো আমি কিছুটা চেঞ্জ করব, খুব বেশি নয়, চেঞ্জ করার সেরকম কিছু ইচ্ছে নেই, পুরোপুরি ঠিকই আছে। আর আমি এই রান্নাঘরের পেছনে আর বেশি সময় দেব না, কারণ অনেক সময় আমার মানে দু দ্বিতীয়বারের জন্য আমি এটা renovation করালাম এরকম। আর সেদিন যে আমি ওই যে টিস্যু হোল্ডার যেটা আছে ওটা আমি জাস্ট ট্রাই করার জন্য ওটা আমি ওটাকে মানে সেট করিয়ে দিয়েছি এখানে, জাস্ট ওইটুকুই আমি লাগিয়েছি। তারপরে টুকিটাকি আরও কিচেনটাকে সাজাবো ভাবছি, পাশে সাইডে একটা কফি বার টাইপের ছোট্ট টাইপের আমাদের মতো করে একটা তৈরি করব। তো সেগুলো আমি আস্তে আস্তে ব্লগে দেখাবো আপনাদেরকে। আর এই হচ্ছে কিচেনের এই এটা আমি এটা পুরোপুরি হোয়াইট না, দেখে মনে হচ্ছে হোয়াইট, এটা হোয়াইট না, একটু একটু হালকা মানে ইয়ে কালার আছে, অফ হোয়াইট বা একটু অন্য টাইপের কালার আছে, রোজ রোজ গোল্ডে যেমন একটা কালার হয় সেরকম একটা কালার আছে। এই ছিল আজকে আমার কিচেনের সেকেন্ড বারের জন্য renovation. এবং আজকে আমার এই ব্লগটা থেকে যদি কিছু আইডিয়া পান, আপনাদের নতুন কিছু আইডিয়া লাগে, তো অবশ্যই আমাকে সেটা কমেন্টসে জানাবেন। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে পরের ব্লগে। আর তার আগে লাইক, শেয়ার, কমেন্টসটা করতে একদমই ভুলবেন না, তার সঙ্গে সাবস্ক্রাইবটা।